কথা 151 জন সত্যি কথা বলেন তো, যদি যেতে পারে দেশের চিত্র পাল্টিয়ে যাবে না, চুরি হবে না, ডাকাতি হবে না, ছিনতাই নেই, চাঁদাবাজি নেই, এ দেশটা আল্লাহর কসম দাঁড়িয়ে যাবে। কয়েকদিন আগে আমি মালয়েশিয়া ছিলাম, ওরা 2004 সাল থেকে দাঁড়িয়ে গেছে। সিঙ্গাপুর ওখানে গিয়েছিলাম, ওরা 2005 সাল থেকে দাঁড়িয়ে গেছে। এতটুকু একটা দেশ, এই টাঙ্গাইলের মনে হয় 4 ভাগের 1 ভাগ এই সিঙ্গাপুর, এইদিকে ওদিকে মাত্র 42 কিলো। এতটুকু একটা দেশ আজ বিশ্বে 257টা দেশের ভেতরে আমার মনে হয় 10টা দেশ থাকলে তার একটা। আপনাকে গোনা লাগবে তাদের। তারা যদি আজ দাঁড়িয়ে যেতে পারে, চুরি নেই, ডাকাতি নেই, আইনের শাসন আছে। আর আমাদের দেশের সামনে শুধু আইনের শাসন না, কোরআনের শাসন আসতেছে। দেশটা সোনায় সোহাগা হয়ে যাবে। আমি গ্যারান্টি দিচ্ছি, দেশ আল্লাহর কসম দাঁড়িয়ে যাবে। আগস্টের 5 তারিখের আগ পর্যন্ত একটা রিপোর্ট ছিল, এদেশে মাত্র 100 জনের 15 জন মানুষ বলতো আমরা ইসলাম চাই, তার ভেতরে মাসুদ সাহেব একজন, মাত্র 15 জন। এখন এই যে মে মাসের আজকে 21 তারিখ, 15 তারিখের রিপোর্ট দেখেন, খ্রিস্টানরা বানিয়েছে, মাইক্রোসফট খ্রিস্টানরা এই রিপোর্ট নানান দুনিয়া মিলে বানিয়েছে 257টা দেশ দেখে। বাংলাদেশের রিপোর্ট তাদের এই যে এই দেশে এখন 100 জনের 77 জন মানুষ বলছে আমরা ইসলাম চাই। খ্রিস্টানরা আমাদের ভালো চায়, আমাদের বিপক্ষে যা আছে সেই কথা বলে, কিন্তু এটা বলতে বাধ্য হচ্ছে। 100 জনের 77 জন মানুষ এখন চাচ্ছে যে আমরা ইসলাম চাই। গোবিন্দ পরামানিক পর্যন্ত, এই হিন্দু বেটা পর্যন্ত বলছে দেশে যদি ইসলাম আসে সবচাইতে বেশি নিরাপদে আমরা থাকতে পারবো। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? আমরা এটা সামনে এটা দেখাতে চাচ্ছি। এই জন্যই তো কল্যাণের দিকে ডাকি মানুষকে, আসেন, এইটাই আসল কল্যাণ। যতদিন আল্লাহর দ্বীন দেশে কায়েম না হবে আপনি কখনো পূর্ণাঙ্গ ইসলাম মানতে পারবেন না, হয়তো আংশিক কিছু মানবেন। ওয়ায়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, তারা ভালো কাজে আদেশ করবে, অন্যায় কাজে নিষেধ করবে। এটা বাংলা অর্থ, ওই মান্ধাতা বলে। এখন আধুনিক অর্থ বের করা লাগবে। ওয়ায়ামুরুনা বিল মারুফ, তারা আদেশ করবে মারুফে। মারুফ মানে, আরে এটা তো সে 1400 বছর আগেই পড়ছি। আধুনিক ব্যাখ্যা হচ্ছে মারুফ শব্দের শাব্দিক অর্থ উরফুন থেকে এসেছে। আরাফা ইয়ারিফু উরফুন মানে পরিচিত, পরিচিত কাজগুলো আদেশ করবে। পরিচিত কাজ কি? এটা বুঝতে হলে আপনাকে সেই পৃথিবীর প্রথম দিন যাওয়া লাগবে, নাকি বেশি হয়ে যাচ্ছে?
না না বলেন,
আজান দেবে নাকি?
সম্মানিত ভাইরা, এই যে মারেফা, উরফুন, এরপরে এনহাউনা, ভালো কাজের আদেশ বলতে ভালো কাজের আদেশ পুরা কোরআনে 722 জায়গায় আমি এই ছোট্ট মাথার ভেতরে পেয়েছি। ভালো কাজের আদেশ বাংলাদেশে নেই, আছে ভালো কাজের অনুরোধ। কোরআন শরীফে কোন জায়গায় ভালো কাজের অনুরোধ আছে পাবে? বলেন, প্রত্যেকটা জায়গায় আছে ভালো কাজের আদেশ দাও, আর আদেশ দিতে হলে এরকম জায়গা থাকা লাগে। ইসলামের 54 বছর এরকম জায়গা আছে, এই জন্যই তো এই দেশে ভালো কাজের অনুরোধ আছে, আদেশ নেই। এখানে এমন একটা দল থাকা লাগবে সেই দল কল্যাণের দিকে ডাকবে, ভালো কাজের আদেশ দেবে। ভালো কাজের আদেশ দিতে হলে চেয়ার লাগবে না? সেই চেয়ারে তোলার জন্য যদি মাসুদ সাহেব, খান সাহেবকে আমরা চাই, আপনি এটাকে রাজনীতি মনে করেন মানে? আপনি তো চেয়ারে বসলে দুর্নীতি করবেন। তো মাসুদ সাহেব যাকে দেখে রাজনীতি করে সেই মাওলানা নিজামী রহমতুল্লাহ আলাইহি মন্ত্রী ছিলেন, 5 বছর মন্ত্রণালয়ে যাওয়ার পরে 26 টাকা বেঁচেছিল, ফেরত দিয়েছে। আপনি দেখান তো, দেখান আপনি। আপনি এরপরও আর কি অবস্থা, এরপরও আমাদের দেখানো লাগবে, যে দেখানো লাগবে সে জায়গায় পৌঁছিয়ে দেন, আপনাকে দেখাবো। আমি সেদিন সিঙ্গাপুরে নামছিলাম হোটেল থেকে, দেখি নিচে দুইজন বসে আছে, চা খাচ্ছে। কি ভাই এখানে? হুজুর আমরা আগে পালিয়েছি। আপনি পালালেন কেন? আপনারা তো 620টা বাড়ি বানিয়েছেন, এখানে পালিয়ে আছেন মানে? নিচে নামে না, ভয়তে আছে। মালয়েশিয়া দেখলাম ওই ঠিক ওই শয়তান বসে আছে। কে এখানে কি আপনারা এত বাড়ি বানিয়েছেন, এক একজনের বাড়ির সংখ্যা 620টা, আর এখন থাকেন হোটেলে। এখানে আপনি সিঙ্গাপুরে, মালয়েশিয়াতে সেকেন্ড হোম বানিয়েছেন, এখানে সাহেব পাড়া বানিয়েছেন, সব তো তালা লাগানো। হুজুর ওখানে থেকে মার খাবো। 20 লাখ বাঙালি আছে এই দেশে, পিটিয়ে ভর্তা বানিয়ে ফেলবে। এমন জীবন আপনি কেন তৈরি করবেন যে আপনারা জনগণ দেখলেই জুতা মারতে চায়? কথা বলেন না কেন? আমরা সফল হতে চাচ্ছি ভালো কাজে আদেশ দেওয়ার মাধ্যমে। যেহেতু আদেশ দিতে হলে একটা জায়গা লাগে, ওই জায়গার জন্য যদি কেউ রাজনীতি করে, কেউ যদি ভোট করে, মিছিল মিটিং করে, এইটা ভালো কাজ। কি কথা বলেন না কেন? মুনকার, তারা অন্যায় কাজে নিষেধ করবে না। কে বলেছে আপনাকে নিষেধ করবে? অন্যায় কাজে বাধা দেবে না, মানে বাধা দেওয়া, প্রতিবন্ধক সৃষ্টি করা। এই টাঙ্গাইলে নদী নেই, কি নাম কি? যমুনা নদী। এই যমুনা নদীর পানি চলতেছে। আপনি যদি আমার না কাবা শরীফের ইমামকে দিয়ে বলেন ওই পানি বন্ধ হয়ে যা, হবে? পানি বন্ধ করার জন্য বাদ দেওয়া লাগবে, প্রতিবন্ধকতা সৃষ্টি করা লাগবে। এই দেশে যত অন্যায় চলছে এটার জন্য ওয়াজে হবে না, এটার জন্য দাওয়াতে হবে না, এটার জন্য বাধার প্রাচীর তৈরি করা লাগবে। যত অন্যায় হচ্ছে অন্যায় বাধার প্রাচীর তৈরি করতে গেলে অবশ্যই কিছু আসবে, আর ওইটার জন্য ব্যাকআপ লাগবে। কথা বলে না কেন? ব্যাকআপ আছে আমাদের? নেই। কয়েকদিন আগে আমার গ্রামে একটা জেনার ঘটনা ঘটেছিল কুষ্টিয়ায়। আমার গ্রামের বাড়িতে মাসলা নিতে এসেছে, জেনার বিচার হচ্ছে। যদি বিবাহিত মানুষেরা জেনা করে সাক্ষ্য প্রমাণ হয় তাহলে তাকে সঙ্গে সার করা লাগবে। আমি মাসলা দিয়ে দিলাম। এখন যদি ওরা এই মাসলা অনুযায়ী কাজ করে, বলেন তো সঙ্গে স্যার ওই মহিলাকে করবে না আমারে করবে? পুলিশে বলবে মাসলা দেওয়া পর্যন্ত ঠিক আছে, আপনি কেন ওই কার্যকর করতে গেলেন, আসেন সঙ্গে স্যার ওই লোক না, আপনার করা লাগবে। কারণ আমার পেছনে কোনো ব্যাকআপ আছে, কোনো চেয়ার আছে, আমরা তো ওইটা চাচ্ছি। কোরআনে কারিমে আল্লাহ 500 আয়াত দিয়েছেন শরীয়তের বিধান, একটা দেশে চলে না, কোন মানুষের মাথা গরম হয় না, মাথা খারাপ নেই, টেনশনও নেই। আমরা এইটা চাচ্ছি ভাই। আপনি যদি রাজনীতি মনে করেন এটা কি, হ্যাঁ এটাই আমার রাজনীতি। এটাকে কেউ যদি মনে করেন দুনিয়ার কাজ, এটাই আমার দুনিয়ার কাজ। আপনার যা মনে হয় হোক। উলাইকা হুমুল মুফলিহুন, আল্লাহ বলেন এরাই সফল কাম। আল্লাহর বাণী আমরা যেহেতু 100 ভাগ বিশ্বাস করি, জীবনের শেষ দিন পর্যন্ত আয়াতটা আমরা মেনে চলবই, এতে যত বাধা আসে আসুক। আজকের মতো শেষ করছি, কারণ এখনই আজান দেবে। আর আমার বসে বসে আমি জেলখানায় মেয়েদের উপরে বই লিখেছিলাম পারিবারিক জীবন নিয়ে, দাম্পত্য কলহ এবং তার সমাধান। এটা ওই যে গাড়িতে আছে, সাদা গাড়িতে, মেয়েদের জন্য নিয়ে যাবেন, কাজে লাগবে। মাদ্রাসা ইসলাম।